প্রিয় দর্শক, সালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আমাদের মুরগিগুলোর বয়স হচ্ছে আজকে পনেরো দিন, ষোলো দিন। ষোলো দিনে আলহামদুলিল্লাহ পাঁচশো সাড়ে পাঁচশো এবার এসে কাটবে। তো মুরগি সমস্যা হওয়ার কারণে কালকে ভেটেরিনারিতে নিয়ে গেছিলো। ভেটেরিনারিতে নিয়ে যাওয়ার পর আলহামদুলিল্লাহ ওইখান থেকে ডাক্তার মাহমুদ খান চিকিৎসা দিছে মুরগিকে। আলহামদুলিল্লাহ ডাক্তার চিকিৎসা ভালো লাগছে। কালকে মেডিসিন লাগানোর পর মুরগি একটা নষ্ট হয়েছে রাত্রে শুধু। দোয়া করবেন সবাই। মেডিসিন কি চালাচ্ছে এটা ইনশাল্লাহ আপনাদেরকে ভিডিও আপডেট দিব, কী জন্য দিছে সেটাও আপনাদেরকে বলবো ইনশাল্লাহ।